গ্রামের মেঠো পথ, চারপাশে সবুজ মাঠ, দূরে সূর্যের শেষ আলো দেখা যাচ্ছে। সময় সন্ধ্যা হতে চলেছে।
হ্যাঁ, আজকে স্কুলটা শেষ হয়ে ভালোই হলো। অঙ্ক ক্লাসে মাথাটা পুরো খারাপ হয়ে যাচ্ছিল। আমার তো ভালোই লাগছিল, অঙ্কের নতুন পদ্ধতিটা শিখতে দারুণ লেগেছে। তোর তো সব ভালো লাগে। চল আর দেরি না করে একটু তাড়াতাড়ি যাই, সূর্য ডুবে যাচ্ছে, ঘরে যেতে হবে তো। ওহ সীমা, দেখ দেখ কত সুন্দর ফুল ফুটেছে এখানে। হ্যাঁ রে, দারুণ সুন্দর। এই ফুলগুলো তো আমাদের বাড়ির পাশের মাঠে হয় না। এই দেখ কি সুন্দর গন্ধ। চল মায়ের জন্য কিছু ফুল নিয়ে যাই, মা খুশি হবে। তোর মা তোকে বকবে না তো? ফুল ছেঁড়া তো ভালো না। আরে বাবা, একটা দুটো ছিঁড়লে কিছু হয় না। নে তুইও কিছু নে। দেখ পাখিগুলো সব ঘরে ফিরছে, কেমন সুন্দর করে উড়ে যাচ্ছে। হ্যাঁ রে, ইস, যদি আমরাও পাখির মতো উড়তে পারতাম তাহলে তো আর হেঁটে হেঁটে স্কুলে যেতে হতো না, এক নিমিষেই পৌঁছে যেতাম। সেটাও ঠিক। আচ্ছা তোর মনে আছে গত বছর এই পথেই আমরা আম কুড়াতে এসেছিলাম? হ্যাঁ, আর আমি একটা বড় আমের জন্য গাছের উপরে উঠতে গিয়ে পড়ে গিয়েছিলাম, আর আমি তোকে ধরেছিলাম, ভাগ্যিস তোর কিছু হয়নি। তুই না থাকলে কি যে হতো। আরে বাবা, আমরা তো চিরকাল একে অপরের সাথে থাকব। চল আর দেরি না করি, বাড়ি চলে যাই।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা অন করে রাখবেন, আর ফেসবুকে দেখলে ফলো করে দিবেন।